Good morning guys, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে গলাটা কালকের থেকে বেটার রয়েছে, ব্যথাটা আসে বাট খুব অল্প। 10:30 বাজতেই যাচ্ছে, ব্রেকফাস্টটা করে নিই। ব্রেকফাস্টে আজকে আবার রয়েছে গোলা রুটি আর গুড়। ছোট বেবি, তুমি বসে বসে টিভি দেখছো? গাড়ি কোথায়? তো কার্টুন। ইয়া ইয়া, বেরিয়ে আয়, তুই বেরিয়ে আয়, গাড়ি বের করতে হবে না তোকে, আমি বের করবো গাড়ি। তুই বেরিয়ে আয়, আয় না, তুই বেরিয়ে আয়, তুই আয়, তুই আয়, তুই বেরিয়ে আয়, আগে আগে আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, তারপরে আমি গাড়ি বের করছি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, একটু সর, তাহলে তো গাড়ি বেরোবে।
आज सोच रहे कि नहीं निकले, 2 दिन से लगातार निकले। Tata tata tata.
হ্যাঁ,
বাজার করে আনা।
হুম, বউ, বউকে ডাকো, আয় আয়, তাহলে আয় বউ, আয় আয়।
বাবাকে টাটা করে দাও, বাবাকে টাটা, টাটা করে দাও বাবা।
টাটা করে দিলে তো পিসির কাছে থেকে যাবে তো।
না একটু থাকো না গো, একটু থাকো না, একটু থাকো না গো আমার।
এবার চিন্তায় পড়ে গেছে। তাহলে আমি চলে গেলাম,
ও ভোবো নেবে,
ভোবো কই?
তাহলে আমি চলে গেলাম।
কই ভোবো?
ভোবো নেবে। কই ভোবো, কই কই ভোবো?
ভবো ওইদিকে দেখে এসছে, একটা ছোট ভবৌ ছিল।
আমাদের বাড়িতে আছে ভোবো।
তুমি নেবে?
তুমি নেবে ভোবো?
তুমি নেবে? তুমি নেবে?
তুমি ভোবো নেবে?
মা মা করে ডাকবে গেটের সামনে গিয়ে।
হ্যাঁ, তাহলে মা
এই যে নেবো, ওই যে ভোবো।
কই বাবা, কই বাবা, কই বাবা, কই?
টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, টাটা, ফ্লাইং কিস দিয়ে দাও সবাইকে,
এই যে দেখি একবার।
ফ্লাইং কিস দিয়ে দাও। হুম, দাও।
আবার আসবে তুমি, ঠিক আছে?
হ্যাঁ টাটা। একটু ডালমুট খেয়ে নাও, একটু ডালমুট সবাইকে দিয়ে দাও।
উরি বাবালে, উরি বাবালে, thank you thank you thank you,
বাহ, তুমি একটু খেয়ে নাও, সবাইকে টাটা দিয়ে দাও। আসলাম।
tata.
রানী নাও, রানী, ও রানী নাও, ভাই কি দিচ্ছে।
নাও।
হ্যাঁ
হাতটা এরকম করো।
হয়েছে, একটা পেয়েছে, একটা পেয়েছে।
একটা বেশ।
খাও।
খাও।
চলো ছোট বেবি, কলা দিয়ে কি করবে তুমি? জুজু নয়, ওটা কলা। হ্যাঁ, ওরকম ফেলে না, ওটা তুলে দাও, ঠাম্মিকে দাও, ওটা পুজো হবে, ওটা ছুঁড়ে ফেলো না,
ওখানে থাক করো,
ওটা ওর জুজু মনে হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভয় লাগছে। হ্যাঁ ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, ঠাম্মিকে দাও, দাও, ওখানে রেখে দাও।
এখানে থাক করো, এখানে থাক করো, থাক বলো, থাক।
হুম, চলো চলো চলো, জুতো পরে ওদিকে যেও না, এদিকে আসো, ঠাকুর পুজো হচ্ছে, চলো চলো, আমরা ঘুমিয়ে পড়বো, ঘুম থেকে উঠে আবার দুষ্টুমি হবে।
এদিকে আসে না, ঠাকুরের কাছে আসে না।
হ্যাঁ বসা বসা বসা।
হয়ে গেছে।
তুই শিখে গেছিস খেলতে, ভাইকেও শিখিয়ে দে।
খেলবি?
না না, ও আবার
7
শুধু ক্রিকেট খেলে।
তো কোনো হবে না, পারবে না, পারবে না, তোমার দ্বারা হবে না।
না না, ও পারছে তো, দে না, ও ঠিক পারছে,
ও পারবে না, আমি দেখলাম শুধু, ওর দ্বারা হবে না।
ঠিক পারছে, ও অনেক করেছে, আমি তো একটু খালি দেখিয়ে দিয়েছি।
খেলবে?
না না।
খেলো খেলো,
কি আও থাক, এটা বচপনে খেলতাম।
বচপনে খেলতাম, এখনো খেলো।
ঘুম হয়েছে ছোট বেবি? হয়নি? মাঝপথে ভেঙে গেছে ঘুম? কি গো, ঘুম হয়েছে? হ্যাঁ, ঘুম হয়েছে তোমার? হয়নি? হয়নি, ঘুম হয়নি? আহা গো, কোনোদিন ঠিক করে ঘুমাতে পারছি না ছোট বেবিটা।
কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ,
এই যে বললে ঠিক করে ঘুম হয়নি, তার একটু ঘুমানো উচিত তো, আবার গাড়ি যা হয়ে গেছে তুলে দাও, তুলে দাও, যেটা পড়ে গেছে তুলে দাও। হ্যাঁ, গুড বয়, বাহ। ঘুম হয়েছে তোমার? হয়নি?
কোথায় চলে যাচ্ছ? শোনো না, এসো এসো,
ঘুম হয়নি তো ঘুমাও, কোথায় চলে যাচ্ছ কেন?
এই ওর কাছে যাস না।
গাড়ি আসছে, পালিয়ে আয়, সাইডে আয়।
গাই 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 বাবা গাই,
গাড়ি এলে কি করবি?
এখানে আসবি, গাড়ি এলে এদিকে আয়।
সাইডে আয়।
বেশি বুদ্ধি হয়ে গেছে।
রাখো কাছে, যদি করে না হয় যে রাখলাম এখানে। করতে পারে, গেটটা ঠিক এখন। বেটু গাড়ি আসছে, কি করবি?
গাড়ি আসছে,
ছাই দে, ছাই দে, ছাই দে। আমার ভাই ছাইট বোঝে, ছাইট।
গাড়ি আসলে সাইড হতে হয়? আচ্ছা, সেটা তুমি জানো?
পকেটে হাত দিচ্ছিস কেন?
ওই দেখ গুড্ডু দাদা আসছে, আধা ল্যাংটা হয়ে।
এই বেটু, বেশি সাহস হয়েছে তো?
তার
যা যা, গরুর পিঠে উঠে যা।
ভৌ ভৌ ধরে না।
দেখতে পাও না এটা কি?
দধিচি মুনির হার। জুজু, রে বাবা কি ভয়ঙ্কর জুজু কামড়াচ্ছে আমাকে। হে বাবা, আমাকে জুজুটা বোধহয় কামড়েই দিল। না না, আর ভয় দেখিও না, নোংরায় পড়ে গেছে, আর তুলো না। জুজু, হ্যাঁ ভৌ ভৌকে জুজু ধরিয়ে দাও,
ভয়ের কাছে যাস নি, রেখে দিয়ে
কামড়ে দেবে। যা যা করতে।
इसलिए পানি আনলে ছোটা।
রানী গ্লাস নিয়ে দুধ আনতে গেছে।
আরে তোর কত বড় খদ্দের এসছে, আগে দে।
হ্যাঁ, ওই যে গ্লাস নিয়ে গেছে। গ্লাস।
আরে
ওরে বাবা,
গ্লাস ধুয়ে দাও, গ্লাসে নোংরা।
লেগে যাবে রানীর, লেগে যাবে। এবারে ছুটোছুটি শুরু।
এই বড় গামলা নিয়ে ধরেছে, এই মাথা ওই মাথা খালি ওকে খুঁজছি কোথায় আছে। দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো। ওইরকমই করে বা।
ও বাবা, প্যান্ট তুলছে মানে।
চলো, তুমি খাবে? তুমি খাবে? দেবে?
না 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 না, থাক
না, চলো।
না, কাঁচা দুধ খেলে ওর হজম হবে না, ওর অভ্যাস আছে।
আরে ওর বাবা একদিন এক ফোঁটা দুধ দিয়েছিল, ওরা খাইয়ে দেখো।
হ্যাঁ
এসো এসো, ও দেবে না, আমাদের ঘরে দুধ আছে,
চলো চলো, ও চলে যাচ্ছে রানীর সঙ্গে, ও চলে যাচ্ছে।
আছে ঘরে, খেলবে না, ও খেলাখেলি কর।
চলে এসেছি লাঞ্চ করতে, এখন বাজে 3:10। আজকে লাঞ্চে কি আছে দেখে নিই। লাঞ্চে আজকে রয়েছে তেতো আর ডিম পেঁয়াজ কলির তরকারি আর বাঁধাকপির তরকারি, এই দিয়ে হবে আজকে আমাদের লাঞ্চ।
চলো দেবো, কি দেবো দেখি, চলো কোনটা দেবো, চলো দেখি কোনটা দেবো। আস্তে, এইটা দিতে হবে, এই ভাজাটা দিতে হবে, এই ভাজাটা দেবো মা? আচ্ছা ঠিক আছে, তুমি দাঁড়াও আমি দিচ্ছি। কেমন একটু ঝাল আছে, সাবধানে খেও।
একবারও কালকে বলতে ইচ্ছা করলো না যে আমি কালকে ব্যাগ গুছালাম কি করে, অন্যদিন তো সেই অন্য ব্যাগ নিয়ে যায়, কালকে তো কি পোটলা পোটলি ব্যাগ করে
দেবো?
কিসের থেকে ওরা একটু তেজ হচ্ছে।
চলো ঘরে চলো, বিছানায় চলো, চলো চলো, ঠান্ডা, চলো।
খাই না, খাও। ধনে পাতাগুলো খাবি তুই?
ইচ্ছে করে তো দিবি, ইচ্ছে করে তো দিবি। এই ভাই নে, যা, দে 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 নে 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 নে, ওই ছয় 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 ছয়, দেখিস লেগে যায়। যা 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 যা। বাবা, তুই তো সুতো ধরে ফেলেছিস। যা, ছয় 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 ছয়, যা। এবার ফেটে যাবে পটাম করে। যা, গাড়িটা সরা, পা পড়লে পড়ে যাবে। ওরম করে ফেলে না,
রেখে দাও তুলে, ওইখানটায়, ওইখানটায় তুলে রেখে দাও। Good boy.
হ্যাঁ, শুধুই ফেলা।
11টা বেজে গেছে, আমরা ডিনার করতে চলে এসেছি। আজকে ডিনারে রয়েছে আলু সেদ্ধ মাখা আর এদিকে আলুর দম। ছোট বেবি আজকে এখনও ঘুমায়নি, 10টার থেকে চেষ্টা করে 11টা বেজে গেছে, এখনও ঘুমায়নি। তাই মমতা আর আমি আজকে একসঙ্গে খেতে বসতে পারিনি। যা দেখছি গলাটা প্রত্যেক দিন রাত হলেই ব্যথা করা শুরু করে। হ্যাঁ, তো আজকে ব্যথাটা কালকের মতো নেই, কিন্তু ব্যথা রয়েছে। সকালে কমই ছিল, এখন অনেক বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ খুব ভালো থাকবেন। টাটা।